সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়, ঠিক আছে, এই প্রথম অধ্যায়ের অনুশীলনী এক পয়েন্ট একের পাঁচ নাম্বার যে অঙ্কটি আছে সে অঙ্কটির সমাধান করব। তো মনোযোগ সহকারে দেখো, পাঁচ নাম্বারে এখানে বলা হয়েছে যে চার হাজার ছয়শত উনচল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। তো এখানে চার হাজার ছয়শত উনচল্লিশ এই সংখ্যাটি আছে, ঠিক আছে। তো এর থেকে একদম ছোট সংখ্যা দিয়ে যদি আমি তোমাদেরকে দেখাই, ধরো একটা সংখ্যা দশ, ঠিক আছে, তো এই দশের বর্গমূল যদি আমরা নির্ণয় করি, ঠিক আছে, দেখো এখানে বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, ঠিক আছে, এটা থেকে কোন ক্ষুদ্রতম, তাহলে এখান থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করতে হবে, বিয়োগ করলে এই সংখ্যাটা কি হবে, পূর্ণবর্গ হয়ে যাবে, ঠিক আছে। তো এটা থেকে আমরা বর্গমূল নির্ণয় করি, ঠিক আছে। তো এখানে দশ এর সমান অথবা দশ থেকে ছোট হবে এরকম সংখ্যা আছে তিন, ঠিক আছে, অর্থাৎ এর তিনের বর্গ সংখ্যা হচ্ছে কত, নয়, ঠিক আছে। তাহলে আমরা সেটা বসাই, তিন ত্রাককে নয়, ঠিক আছে, তাহলে এখানে বিয়োগ করলে এক হচ্ছে, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা পাচ্ছি কত, এক পাচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে বলছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে কি এক, ঠিক আছে। তো এক বিয়োগ করলে বিয়োগফল, তো কোথা থেকে বিয়োগ করবো, দশ থেকে, ঠিক আছে। তাহলে দশ থেকে যদি এক বিয়োগ করা হয় তাহলে বিয়োগফল হচ্ছে কি নয়, তাহলে এই নয়টা কি একটা পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। এখানেও কি ঠিক একইভাবেতে সমাধান করতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে দেওয়া আছে চার হাজার ছয়শত উনচল্লিশ, ঠিক আছে। এটাকে কি করতে হবে, এটাকে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব, ঠিক আছে। তো দেখো আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করি, এখানে জোড়া জোড়া নিতে হবে, ঠিক আছে। তো এখানে প্রথম যে জোড়া আছে ছচল্লিশ, তো ছচল্লিশের সমান বা ছচল্লিশের কাছাকাছি বা ছোট হবে, বড় হওয়া যাবে না, এরকম বর্গ সংখ্যা আছে ছত্রিশ, ঠিক আছে। তো ছত্রিশ হচ্ছে ছয়ের, ছত্রিশের বর্গমূল হচ্ছে ছয়, তাহলে ছয় নিতে হবে, তাহলে ছয় ছক ছত্রিশ, তাহলে এখানে বিয়োগ করলে আমরা পাবো শূন্য, চার আছে, তিন আছে কত, চার হবে এক, ঠিক আছে। তাহলে এখানে দশ হচ্ছে। এখন এই যে ছয়, ছয়ের দ্বিগুণ এখানে নিতে হবে বারো। এখন বারো কি দশের ভিতরে যায়? যায় না, তাহলে কি করব, পরের যে জোড়া আছে সেই জোড়া নিয়ে আসবো, ঠিক আছে। তো এখন এক হাজার উনচল্লিশ হয়েছে, তো এক হাজার উনচল্লিশ এখানে এখন কোন সংখ্যা নিতে হবে, এক নেবো, দুই নেবো, পাঁচ নেবো, দশ নেবো, কোন সংখ্যা নেবো যাতে এইটা হবে বা এটার কাছাকাছি যাবে, কিন্তু এর বেশি হওয়া যাবে না, ঠিক আছে। তো এরকম সংখ্যা হচ্ছে আট, ঠিক আছে। দেখো আট নিলে এখানে এটার কাছাকাছি যেতে পারতেছে, কিন্তু যদি নয় নিই তাহলে এর থেকে বেশি হয়ে যাবে, ঠিক আছে, এক হাজার একষট্টি হয়ে যাবে। তাহলে আমরা আট নিচ্ছি, তাহলে আট গুণ আট, আট আটা চৌষট্টি, চার, হাতে থাকে ছয়, আট দুগুণি ষোলো আর ছয় বাইশের দুই, হাতে থাকে দুই, ঠিক আছে। এরপরে আট একে আট, আট আর দুই, হাতে দুই, সেই দুই বসালে দশ হয়ে যাবে, ঠিক আছে, আট আর দুই দশ।
তাহলে এখন বিয়োগ করলে চার আছে কত হলে নয় হবে, পাঁচ হাতে নাই কিছু, এক দুই আছে কত হলে তিন হবে, এক পনেরো। তাহলে এখানে অবশিষ্ট থাকছে কত? পনেরো অবশিষ্ট থাকতেছে। তাহলে এখানে যেমন এক অবশিষ্ট ছিল, তাহলে এই সংখ্যাটি থেকে পনেরো যদি বিয়োগ করা হয় তাহলে বিয়োগ ফলটা কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। এখানে যেভাবে বলছে যে বিয়োগফল একটি কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা এখানে যেটা পাইছি সেটা আমরা এখন লিখতে পারি। দেখো যে এখানে ভাগের সাহায্যে ভাগের সাহায্যে বর্গমূল কত সংখ্যার বর্গমূল? এই যে চার হাজার ছয়শত উনচল্লিশ এই সংখ্যাটার বর্গমূল, ঠিক আছে? ভাগের সাহায্যে চার হাজার ছয়শত উনচল্লিশ, ঠিক আছে, উনচল্লিশ এর বর্গমূল ভাগের সাহায্যে চার হাজার ছয়শো উনচল্লিশের বর্গমূল নির্ণয় করলে দেখা যায় কি দেখা যায় যে অবশিষ্ট পনেরো থেকে যায়, ঠিক আছে, যে পনেরো অবশিষ্ট থাকে, অবশিষ্ট থাকে, ঠিক আছে। তো এখন পনেরো যেহেতু অবশিষ্ট আছে, তাহলে এই যে সংখ্যা, এই সংখ্যা থেকে পনেরোটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। বিয়োগ করলে সেই সংখ্যাটা কি হয়ে যাবে? পূর্ণবর্গ হয়ে যাবে, ঠিক আছে। তাইলে সুতরাং এই যে এই সংখ্যাটি থেকে, ঠিক আছে, চার হাজার ছয়শত উনচল্লিশ থেকে পনেরো বিয়োগ করলে বিয়োগ করলে এখানে যে শর্ত দিয়েছে সেই শর্ত অনুযায়ী, ঠিক আছে, যে এত থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, তাহলে এত থেকে পনেরো হচ্ছে সেই ক্ষুদ্রতম সংখ্যা, যা থেকে এই এই সংখ্যা থেকে এই পনেরো বিয়োগ করলে বিয়োগফলটা কি হবে? এই যে এখানে যেটা বলছে যে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে, করলে বিয়োগফল বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে, ঠিক আছে। একদমই সহজ একটি অঙ্ক। তো এখানে ক্ষুদ্রতম সংখ্যাটা কত? তাহলে ক্ষুদ্রতম সংখ্যা হলো পনেরো, ঠিক আছে। তাহলে এটা আমাদের এখানে লিখি, অতএব ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যাটি কত? পনেরো, ঠিক আছে। তো এখানে যে পনেরো নম্বরের অঙ্কের সমাধান তোমাদেরকে দেখিয়ে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এরকম ভিডিও যদি আরো পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।